খাসির মাংসটা অনেকেই রান্না করলে পরবর্তীতে আর খেতে পারেন না, তবে আজকে আমি যে পদ্ধতিতে রান্না করেছি সেই পদ্ধতিতে যদি রান্না করেন সবাই খাবে না, শুধু চেটে পুটে খাবে। তো এই পদ্ধতিতে রান্না করার জন্য প্রথমে আমার লাগবে এক কাপ পেঁয়াজ, দুটো তেজপাতা, তিন টুকরো দারচিনি, তিনটা এলাচ আর কিছু গোলমরিচ। নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ টক দই, দেড় টেবিল চামচ নিয়েছি রসুন বাটা, দেড় টেবিল চামচ নিয়েছি আদা বাটা, নিয়েছি এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, দুটো শুকনা মরিচ, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো মাংসটাকে আমি প্রথমে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা লেবুর রস পুরোটা চিপে এর মধ্যে দিয়ে দিব। লেবুর রস দিয়ে মাখিয়ে আমি এই মাংসটাকে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। আপনি চাইলে এর চাইতে বেশি সময় রেখে দিতে পারেন, তবে আমার কাছে এর চাইতে বেশি সময় ছিল না, তাই আমি আধা ঘন্টায় রেখে। এভাবে মাংসটা মেখে রাখলে মাংসের ভিতর থেকে গন্ধটা একদম দূর হয়ে যায়। এবার একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে সেই গরম মশলাগুলো আমি এখানে দিয়ে হালকা একটু ভেজে নিব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর হালকা যখন একটু ঘ্রাণ আসবে তখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা এখানে দিয়ে তারপর আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা আমি একদম বেরেস্তার মতো করব না, পেঁয়াজটা আমি একটু নরম করে জাস্ট ভেজে নেব। যেহেতু মাংসের সাথে পেঁয়াজটা যাবে তাহলে পেঁয়াজটা এমনিতেই গলে যাবে, একদম বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই। এবার আমি আদা বাটা আর রসুন বাটাটা এর মধ্যে দিয়ে এখন এটাকে ভেজে নিতে হবে এক মিনিটের মতো। খুব ভালোভাবে ভেজে নিব যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আমি বাকি মশলাগুলো এক এক করে এখানে সবগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। আমি কিন্তু এখানে মরিচের গুঁড়ো পরবর্তীতে আরেকটু অ্যাড করব। তো সামান্য একটু পানি দিয়ে আমি হলুদ মরিচের গুঁড়োটা একদম মিক্সড করে এখানে দিয়ে দিয়েছি। এতে শুকনা মরিচ, ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে এবার খুব ভালোভাবে মাখিয়ে নিব আমি। এই মশলাটা আপনি যত বেশি ভুনা করবেন ততই বেশি খেতে ভালো লাগবে। এরপর আমি এখন দিয়ে দিব টক দই। তিন টেবিল চামচ পরিমাণ এখানে টক দই দিয়ে নিয়েছি। টক দইটাতে সামান্য একটু পানি দিয়ে আমি গুলিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি। এটাকে এখন মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর বেশ খানিকটা পানি দিয়ে আমি মশলাটাকে একদম ভুনা ভুনা করে নেব। এই মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন ওই লেবু দিয়ে মেখে রাখা মাংসটাকে আমি আরও একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর এটাকে আমি এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। লবণ দেওয়া হয়ে গেলে মশলার সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করে এটাকে রান্না করে নিব। মাংস থেকে যখন খুব ভালোভাবে তেলটা উঠে আসবে, মাংস কষানো হয়ে যাবে, তখন আমি এটাতে গরম পানি দিয়ে বেশ অনেকটা সময় ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে রান্না করে নিব। এটা কিন্তু একদম ঢিম আঁচে রান্না করতে হবে যাতে মাংসের ভিতরটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাংসের পানিটা শুকিয়ে আসলে আমি নামিয়ে নিচ্ছি আর এবারে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে পরিবেশন করে নেওয়ার পালা।
এইভাবে মাংস রান্না করলে একটু বাজে স্মেল আসবে না। খাসির মাংস থেকে যে একটা বাজে স্মেল হয় সেটা তো আসবেই না, আর খেতে অসম্ভব মজা লাগে। এই মাংসটা সাদা পোলাও, পরোটা সব কিছুর সাথে খেতে বেশ ভালো লাগবে। ভাতের সাথে কেমন লাগবে জানি না, তবে আমার কাছে পোলাও দিয়ে খেতে কিন্তু বেশ লেগেছে। আপনারা চাইলে এইভাবে রান্না করে দেখতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।